সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করলাম। আর সকালের ব্রেকফাস্টটায় দেখো তৈরি হচ্ছে যা বাঙালির অতি প্রিয় খাবার, আর আমার তো অবশ্যই, তা হলো লুচি। তো আজকে লুচি আর আলুর চচ্চড়ি অনেক দিন খাওয়া হয় না, তো আজকে এটা দিয়ে ভাবলাম ব্রেকফাস্ট সারবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো লুচি আর আলুর চচ্চড়ি এবার নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেওয়ার পালা। তো আমার মতো কারা কারা লুচি ভালোবাসো আর খেতে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। এবার চলো পুষি কি ব্রেকফাস্ট করলো চলো দেখে নেওয়া যাক।
দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে হবে না ভালো ছেলে।
শুভ সন্ধ্যা। এবারে সন্ধ্যার চায়ের পর্বে চলে এলাম। আজকে দেখো চায়ের সাথে নিয়ে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই আর প্রজাপতি বিস্কুট, যা আমার খুব প্রিয়। এবার একটু সন্ধ্যাবেলা স্টেশন বেরিয়ে গিয়েছি কাকির সাথে চা পর্ব শেষ করে। তো কাকির আর আমার দুজনেরই কিছু টুকটাক কেনাকাটা ছিল, কিছু ছোটোখাটো কাজ পেন্ডিং ছিল, তো সেগুলো কমপ্লিট করতেই আজকে বেরিয়ে গেছি। আর এত ভ্যাবসা গরম পড়েছে যে আমরা সারাদিন ঘুরেছি, খাওয়া দাওয়া টুকটাক কেনাকাটা সবই করেছি, কিন্তু ভিডিও যে করব সে আর সুযোগ হয়নি। তো চলো বাড়ি ফিরে এবার চলে গেলাম ডিনার পর্বে। তো আজকে ডিনারে নিয়ে নিয়েছি দেখো ইলিশ মাছ, আলু পেঁপের তরকারি আর একটা উচ্ছে আলুর চচ্চড়ি আর পেঁয়াজ ভেন্ডির চচ্চড়ি। তো আমার প্রত্যেকটা খাবারই খুব প্রিয়। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।